ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর ডামুড্যা থানা।
ডামুড্যা থানা।
জি।
এখানে চিকিৎসা পেয়ে কেমন লাগছে?
আমি চিকিৎসা পেয়ে অনেক আনন্দিত।
আনন্দিত।
জি।
ওষুধপত্র সব দিছে?
জি, সব দিচ্ছে।
আচ্ছা, চোখের সমস্যা কতদিন ধরে?
চোখের সমস্যা আমার 3 বছর যাবত।
ওষুধ দিয়েছে এবং ডাক্তাররা বলছে কখন আসতে আবার?
আবার এক সপ্তাহ পরে আইসা আমার টেস্ট নিতে বলছে।
এই বাসমান হাসপাতাল আগে কখনো দেখেছেন?
জি না।
আগে কখনো দেখেন নাই?
জি না, কখনো দেখিনি।
এখানে চিকিৎসা পেয়ে কেমন লাগছে?
আমিও চিকিৎসা পেয়ে অনেক আনন্দিত ভাই।
অনেক আনন্দিত।
জি।
টাকা পয়সা নিচ্ছে এখানে?
জি না, কোনো টাকা পয়সা নেয় না এবং আমারে যাওয়ার জন্য আমার আর্থিক সহায়তা করছে।
মানে আপনাকে যাওয়ার জন্য আবার আর্থিক সহায়তা দিয়েছে।
জি।
এই হাসপাতালের জন্য কোনো কিছু বলার আছে?
আমি হাসপাতালের জন্য কি বলবো, তবে দোয়া করি যে এই উদ্যোগটা নিছে এর জন্য ভালো সব আমি ইনশাল্লাহ কামনা করবো।
তার জন্য দোয়া করেন।
জি।
আচ্ছা, তো এই শরীয়তপুর থেকে আসছেন, আর কি সাথে করে আসছে?
জি, শরীয়তপুরে আরো লোক আসছে, প্রায় 6-7 জন আসছে, ডামুড্যা থেকে আসছে এবং কি গরিবের থেকে আসছে।
আরো লোক আসছে আপনার সাথে?
জি।
আচ্ছা, তারা কি এখানে আছে না চলে গেছে?
তারা আছে এখনো ভিতরে, হলের ভিতরে আছে, জি।
চিকিৎসা নিতেছে। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। কাকি, আপনি যে চোখ কাটাইলেন তখন আপনার কেমন লাগলো?
খারাপ লাগছে।
খারাপ লাগছে। এখন কেমন লাগতেছে?
ভালো লাগে।
ডাক্তার দেখে ভয় লাগে নাই?
যে না।
ভয় লাগে নাই। এখন ডাক্তাররা কি বলছে চোখ কাটানোর পরে? কতদিন পরে আসতে বলছে?
এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরে আসতে বলছে। আচ্ছা, চাঁদপুর যদি এই চিকিৎসাটা নিতেন কত টাকা লাগতো?
20,000 লাগবো।
20,000 টাকা লাগতো। তো এখন ফ্রি চিকিৎসা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালোই লাগছে। তাদের জন্য দোয়া করবেন না?
যে আলহামদুলিল্লাহ, দোয়া করবো।
দোয়া করবেন, দোয়া করবেন, নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। আর যদি এরকম একটা হাসপাতাল নীলকমলে থাকতো তাহলে আরো ভালো হইতো না?
যে
আপনারা তো মনে করেন গরিব মানুষ, নদীর ওপার যাইতে পারবেন না, যে কোনো একটা সময় দুর্ঘটনা হইতেই পারে, তাই না?
যে
তো এখন চিকিৎসাটা পেয়ে খুশি।
খুশি।
চাচা, আপনার বয়স কত?
72।
72। চোখের সমস্যা কতদিন ধরে?
3 বছর, 2-3 বছর।
2-3 বছর ধরে।
হ্যাঁ।
আজকে কি এই বাসমান হাসপাতালে চোখ কাটাইছেন?
জি।
কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
ভালো লাগছে।
জি।
তো তাদের জন্য কি দোয়া করবেন না?
হ্যাঁ, তাদের নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবো।
দোয়া করবেন।
হ্যাঁ।
আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিছে?
না।
তারা কিন্তু আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় নাই, বিনা পয়সায় চিকিৎসাটা দিছে।
না, না। হ্যাঁ।
তাদের জন্য দোয়া করবেন।
তাদের জন্য আমি দোয়া করবো।
তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন। আর এই নীলকমলে একটা এরকম যদি হাসপাতাল থাকতো তাহলে আরো ভালো হইতো না?
হ্যাঁ, ভালোই তো।
হাসপাতাল চান নি নীলকমলে আরেকটা?
হ্যাঁ।
নীলকমলে এরকম হাসপাতাল চান?
হ্যাঁ।
চান।